আর কোরবান দিতাম না, কোরবান দেওয়ার শিক্ষা হয়েছে, এবারে শেষ।
কি হয় সেলিম ভাই, কি হয়েছে? একে বকতে বকতে কোনায় যান?
আরে ভাই কইেন না, কোরবান দিছি শরীকে, গোস্ত বিশ বাইশ কেজি আইছি, আড্ডি মাড্ডি সহ ছাব্বিশ সাতাশ কেজি আইছি। ও মা গোস্ত আর আত্মীয় স্বজনরা না দিতে হেতি হেতির বাপের বাইলে এক প্যাকেট করে ইলেছে হাঁস কেজি, ইয়ার হেতির বোনের লাই তিন কেজি, হেতির বোন আরেক বেলায় দুই কেজি, হেতির খালার লাই দুই কেজি, হেতির নানলে হাঁস কেজি, একে করতে করতে ও মার গোস্ত নেই। কি রে তোর আত্মীয় স্বজন বাড়ি থাটাবি, আর আত্মীয় স্বজন নাই, আর মা বাপ নাই, আর ভাই বোন নাই, ইয়ান দিয়ে আর আত্মীয় স্বজন এত করে দান লাগবে না। আগে আর মা বাপরে খাবাইম, আগে আর ভাই বোন রে দিম, আগে আর আত্মীয় স্বজন রে দিম, ইয়ার আর না তুই তোর আত্মীয় স্বজন রে দিবি, তোর আত্মীয় স্বজন দূরে আর আত্মীয় স্বজন তো কাছে। কোরবান তো আই দিতেছি আট টাকা দি, তোর বা আট টাকা দিতে হয় কোরবান দিই না, তো আগে আর আত্মীয় স্বজন দেন ধর না, তুই তোর আত্মীয় স্বজন লাই কবি, আর তুই আর অনুমতি ছাড়া তোর আত্মীয় স্বজন রে কেন দেস? আচ্ছা ভাই কন চাই, হেতির আর অনুমতি দরকার আছিল না?
অবশ্যই দরকার আছিল।
হেতে এত অনুমতি ছাড়া ব্যাকেরে গোস্ত বিলা। এখন আই জানি ইগিন কইছি, হেতিরে জানা ইগিন লই যাচ্ছি, ও মা হেতে আল্লাহ বেজাল শুরু করছে, বেজাল করে কি করছে, গোস্ত বেগিন নিয়ে দিছে হইতে হলে।
আরে ভাই, বেডি গো হাইজলামির কারণে তো সংসারে অশান্তি।
এখন আমি হেতিরে এই জান গোস্ত কিন হালা দিছে, হেতিরে আই দচ্ছি চেঁচা, ওই যা গোস্ত কিন উড়ে আনবি, তোর বাপের টিয়া দিয়ে কোরবান দিন, তোর বাড়ির তো নানি টিয়া দিন, তুই আর কোরবান না গরুর গোস্ত তুই হানি তেলাবি কিনলে। আর একবার জিজ্ঞাসা তুই তুই আত্মীয় স্বজন রে এটা তো জিগাই না, ওর হে আরো আরো ফেসার দেখে, ও আর আত্মীয় স্বজন দিলে তোর গা জ্বলে, আর আত্মীয় স্বজন দিতে দিতে পারে না, তোর আত্মীয় স্বজনরা দিবি বালা কথা, আমি কি মানা করছি না? এটা আমি তো মানা করি না। কোরবানি না গরু গোস্ত আত্মীয় স্বজন ব্যাকেরে তো দিবি, ব্যাকে এক তারিখ দিবি, অ তারিখ দিবি, তুই তোর আত্মীয় স্বজনরা ব্যাকেরে বেগিন দিয়ে দিলে তো আর আত্মীয় স্বজন কোনা যাবে? আপনি কোন চাই ভাই?
ঠিক আছে তো। আরে বেডি গো হাইজলামিটা হলো সবচেয়ে বড়, বেডি গো হাইজলামি যায় না ভাই।
আমরা তো আরেক কথা কইতাম ভুলে গেছি, কাঁচা গোস্ত তো হালাইছে হালাইছে, তিন কেজি গোস্ত রাঁধছে, হে গোস্ত বেগিনে নিয়ে হালাই দিছে। এখন কাঁচা গোস্ত যেগিন সেগিন তো উড়ে ইচ্ছে যাক, আবার রান্ধন যাবে বা কামে লাগান যাবে, রান্ধন না গোস্ত এগিন কি আর কিছু করন যাবে নি কোন চাই ভাই?
না ভাই, কেন
এই ইয়াল্লাই বেশি মাথা গরম হয়েছে, মাথা গরম হয়ে গেছে, দিছি বালা করে চেঁচা, এখন সেচছি যে এখন হেতে হেতে বাপের বাড়ির দিকে গেছে চলি। আমরা কোন চাই ভাই চেঁচাটা কি এমনি দিছি?
না চাচা কি এমনি এমনি কারো করে দেয়নি কেউ?
মানুষে তো কইব বেড়াই গিয়া খারাপ, বেড়া বেড়ার বোরে হিড়ে, বেড়া বেড়ার বোরে মারে, কিনলে মারি, মানুষে তো আর ইগিন জানে না।
না।
ঘটনা হইলো এইটা, প্রত্যেকটা বেডি এরকম কাজ করে, ইয়ারে বেড়াকে উপর দোষারোপ, কয় বেড়ারা বেডি করে মারে, বেড়ারা বেডি করে আছে। আসলে যে বেড়াকে দোষ, বেডিকে দোষ আছে সেটা কিন্তু মানুষে কয় না। বেডিকে খাচ্ছে তো কারণে বেড়াকে শেষা খায়, যদি বেডিকে খাচ্ছে খারাপ না হইতো তাহলে বেড়ারা বেডিকে তার দেনার সাবাস হয় না। এখন আপনি কোন চাই আঁকি এগুলো অন্যায় করছি না হে অন্যায় করছে?
আরে ভাই, একশো পার্সেন্ট অন্যায় করছে। বেডিরা অন্যায় করবো, অন্যায় করে অন্যায় শিখা যাইতো না, দোষ করে দোষ শিখা যাইতো না। এই বেডিগো দোষের কারণে বেডিরা দোষ করে, দোষ করে শিখা যায় না, এটার কারণে সংসারে অশান্তি ও ভেজাল হয়।
এখন ভাই হে যেন দোষ করছে, হে যেন অন্যায় করছে, আহেরে দুই আর কইতে মারি দুগা দিছি, ঠিক আছে দিয়ে লেছি, তুমি যদি প্রথম দোষটা স্বীকার করতে বা ভুলটা স্বীকার করছে এত কিছু হইতো না।
অবশ্যই।
তখন বাপের বাড়ি যেন রাগ করে গেছে তো থাক, কদিন থাকতে পারবি থাক, আইও চাই মাইও হেতিরে আনতেন না। তো ঠিক আছে ভাই যান, মাথা মুথা গরম আছে, আর কথা কইতেন না, যান।
আচ্ছা আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।